আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া আশরাফিয়া দারুল মা' আরিফ কর্তৃক আয়োজিত 2025 সালের নতুন বছরের আজকে সবক অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক শামসুদ্দোহা ফয়সাল, উপস্থিত অন্যান্য আলেমে দ্বীন, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসলে কথা বলার, যেহেতু রমজান, কথা বলার বেশি সময় আমাদের নেই। এরপরও আমরা যেহেতু দ্বীনি প্রতিষ্ঠান, দুই একটা কথা অভিভাবক হিসেবে বলতে হয়। সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের ছেলে মেয়েদের, অর্থাৎ যে প্রতিষ্ঠানে দিয়েছি, এদেরকে আমরা শক্ত হাতে মনিটরিং করতে হবে এবং তারা কি পড়লো এবং প্রতিদিন day by day তারা কি করলো, এই জিনিসটা আমাদেরকে গার্ডিয়ান হিসেবে, সচেতন একজন গার্ডিয়ান হিসেবে দেখতে হবে। আর আরেকটা কথা বলে রাখি যে রিলিজিয়ন অর্থাৎ ধর্ম, ধর্ম মানুষকে নৈতিক শিক্ষা দেয়। ধর্মবোধের কারণে মানুষ অনেকগুলা খারাপ কাজ থেকে বিরত থাকে। যেরকম একটা বিল্ডিং যদি আমরা তৈরি করি, একটা ফাউন্ডেশনের প্রয়োজন হয়। ছোটবেলা থেকে যদি আমি আমার সন্তানদের ধর্মীয় শিক্ষায় অন্তত প্রাইমারি পর্যায়ে যে জ্ঞানটুকু দেওয়ার দরকার, এটা দিতে পারি, তাহলে আমাদের দুনিয়াবিও কল্যাণ আছে এবং আখেরাতের কল্যাণ আছে। এটা আমি একজন সাংবাদিক হিসেবে বিশ্বাস করি। থেকে আমরা আখেরাতের জন্য, আখেরাতের প্রস্তুতির জন্য সামানগুলো তৈরি করব। পবিত্র কোরআন শরীফে 102 নম্বর সূরার মধ্যে সূরা তাকাসুরে আল্লাহ বলে, "ওয়ালহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা, সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। পার্থিব জীবনে যে ভোগ বিলাসী আমরা উদাসীনতা আছি, একমাত্র কবরে এবং কবরস্থানে যাওয়া ছাড়া আমরা সেটা বুঝবো না। আর অবশ্যই আমার মালিক, আমার সৃষ্টিকর্তা আমার কৃতকর্ম সম্পর্কে জানেন এবং অচিরেই তিনি আমাকে পাকড়াও করবেন আমার কৃতকর্মের জন্য। তো এই প্রত্যেকটি জাররাতুন শাররা খাইরান ইয়ারা, প্রত্যেকটি যারা যারা অণু পরমাণু হিসাবটুকু আমার মহান সৃষ্টিকর্তাকে দেওয়া লাগবে। তা আসলে যেটা বলতাম আজকে এখানে একটা জান্নাতের বাগান দেখতেছি আমরা, যে শামসুদ্দোহা ফয়সাল ভাই আমার বন্ধু মানুষ, উনি এরকম একটা প্রতিষ্ঠান দিয়েছে। আল্লাহ ওনাকে এই হায়াতে তৈয়বার মধ্যে বরকত দান করুক, ওনার আব্বাকেও হায়াতে তৈয়বার মধ্যে বরকত দান করুক, এবং তারা যে দুনিয়ার কথা চিন্তা না করে, অর্থাৎ পরকাল, পরকাল আমাদের অনন্তকালের জান্নাতটা হচ্ছে অনেক অসীম ভাই, যে দুনিয়া শুরু আছে শেষ নাই। তো ওই কথা চিন্তা করে তারা তাদের নিজ ভূমি এবং নিজ অর্থ সারা জীবনের পরিশ্রম দিয়ে এই মাদ্রাসা জামিয়া আশরাফিয়া প্রতিষ্ঠা করেছেন। আসলে ওনাদের অনেক শ্রম আছে এই প্রতিষ্ঠান নিয়ে। তাই আমরা মনে করি আমাদের সন্তানকে সুশিক্ষিত করার লক্ষ্যে একমাত্র যে মূল কারিগর সেটা হচ্ছে একজন শিক্ষক বা হুজুর প্রতিষ্ঠানের, আমরা যেটা উপলব্ধি করি। আমি হলফ করে সাংবাদিক হিসেবে একটা জিনিস বলতে পারি যে এই এক একটি হুজুররা যে কষ্ট করে এক একটি ছাত্রদের জন্য, সেটা আসলে আমরা উপলব্ধি করতে পারি অভিভাবক হিসেবে। তো আসলে যেটা বলতাম সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে, সন্তানকে কলেজ, ইউনিভার্সিটি, স্কুল সকল কিছুর মধ্যে পড়ান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু রিলিজিয়ন অর্থাৎ ধর্মের নৈতিক যে শিক্ষাটা, দেখেন আজকাল কিন্তু আমাদের নৈতিক শিক্ষার কারণেই এবং নৈতিক শিক্ষার অভাবেই এই সমাজে কিন্তু অপরাধগুলো ছড়া যেতেছে, যেটা আমরা ধর্ষণ, ইভটিজিং এবং নানাবিধ অপরাধ, ঠিক আছে। তো ধর্মীয় শিক্ষাটা যদি একবার ছোটবেলায়, বাচ্চাদের মস্তিষ্ক কিন্তু অনেক শার্প, ছোটবেলায় তাকে যদি আমরা প্রাইমারি লেভেলে অন্তত ইসলামী যে মূল্যবোধটুকু, যে জ্ঞানটুকু, এটা যদি তার মাথার ভিতরে একবার দিতে পারি, তাহলে অন্তত বড় হলে আমি মনে করি বাপমা হিসাবে বা সন্তান কখনো কোনো বাপমাকে বৃদ্ধাশ্রম অন্তত পাঠাবে না। এটা আমি উপলব্ধি করছি কয়েকটা কাজে। আমরা তো উপজেলাওয়ারি, জেলাওয়ারি বিভিন্ন জায়গায় যাই, ঠিক আছে, আমরা দেখি অনেক বাপরে অনেক মারে, দেখা গেছে অনেক সন্তানে মারে, আমাদের কাছে অভিযোগ আসে, থানার ওসির কাছে অভিযোগ আসে। কিন্তু যদি আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের সন্তানকে যদি ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করে তুলতে পারি, তাহলে আমি মনে করি সমাজের এই অপরাধগুলা কিছুটা হলেও হ্রাস পাবে। দুনিয়াবি যদি কোনো ভালো কাজ হয়, এখানে বহুত লোক আছে বেটু দেওয়ার মতন। তো আসলে আমি আমার বন্ধু শামসুদ্দোহা ফয়সাল ভাইকে বলি যে আপনার হাত দুর্বল নয়, এবং আপনি যে ইসলামের একজন খাদেম, আপনার এই খাদেমের হাতের সাথে আমরা আপনাকে ইনশাল্লাহ একাত্মতা পোষণ করি। আপনার সুখে দুঃখে সাথী হিসেবে আমরা আপনার সাথে আছি। আপনি ইনশাল্লাহ ইসলামের জন্য যে কাজগুলো করতেছেন, আপনার অবস্থান থেকে আপনার আব্বা এই প্রতিষ্ঠানে জমি দিয়েছেন এবং এই প্রতিষ্ঠানের জন্য সারা জীবনে যে অর্থ উপার্জন, সঞ্চয়, শ্রম দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক।
এবং পরিশেষে আমি আসলে সাংবাদিক মানুষ, অনেক কথাই বলার ছিল, যেহেতু আজকে আপনার রমজান এবং সময় সংকীর্ণ, আমি আবার এখান থেকে আরেকটা প্রোগ্রামে যেতে হবে, সেহেতু কথা আর না বাড়িয়ে আমরা আমাদের বাচ্চাদের প্রতি সুদৃষ্টি এবং সুনজর দিব। অন্তত যে কথাটা বলছি, এই কথাটা যাতে করে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে আমল করার তৌফিক দান করে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ আজকে জামিয়া আশরাফিয়া দারুল মাআরিফ এই সবক অনুষ্ঠান থেকে এ পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও সালাম জানাচ্ছি।